তো ফাইনালি পূজোর Shopping করতে চলে এসেছি আমিও। আগের দিন রাতের বেলায় ছোটো মা আমাকে ফোন করেছিল, বলেছিল যে আমরা শাড়ি কিনতে যাব তোমার জন্য, তো তুমি একটুখানি দোকানে এলে ভালো হয়। তো এটা হলো গিয়ে আমাদের পাড়ারই বোম্বাই রোডের সামনে একটা দোকান, কাপড় দোকান, যেখানে কাপড়গুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আমার তো মানে দেখে আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, তার কারণ আমি নিজের জন্য মানে কোনো জিনিসটা সিলেক্ট করতে পারি না। আমি অন্য কাউকে সিলেক্ট করে দেবো ঠিক আছে, তবে আমার যতটা মানে সুন্দর সুন্দর শাড়ি দেখো, যা ড্রেস দেখো না কেন, তার মধ্যে বেশিরভাগটাই আমার হাজব্যান্ড চুজ করে দেয়, আর যেগুলো মায়েরা দেয় তারা মানে সেগুলো তারাই চুজ করে দেয়। কিন্তু আমাকে যে ডেকেছে, আমি তো এখানে নিজের জন্য কোনটা ছেড়ে কোনটা নেবো নিজেই খুঁজে পাচ্ছি না। সেই জন্য আমি দায়িত্ব দিয়েছি লতুদিকে আর ছোটো মাকে, বলছি তোমরা যেটা পছন্দ করে দেবে সেটাই আমি নেব। তার কারণ লতুদি আর ছোটো মাও কিন্তু এক্সপার্ট যে কার জন্য কোন জিনিসটা একদম পারফেক্ট সেটা তারা একবারই সিলেক্ট করে দিতে পারে। অনেক রকমেরই শাড়ি দেখাচ্ছিল ঠিকই, তবে এই শাড়িটা নাকি এবারে নতুন উঠেছে। এটা না দুটো কিন্তু কালার হয়, এখানে অনেকগুলোই শাড়ি দেখিয়েছিল যেগুলোর মধ্যে তিন চারটা একসাথে কালার হয়, তবে এটা হলো গিয়ে দুটো কালার দেখায়। আর এই শাড়িটাই কখনো কখনো একেবারে কালো লাগছে, আর যখন তখন একদম ডিপ যে গ্রিন সেই কালারটা দেখাচ্ছে। আর এই ডিপ গ্রিন কালারটাকে ঠিক কী বলে আমি জানি না, এই কালারটার নাম যদি তোমাদের জানা থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে প্লিজ কেউ ভুলো না। দেখো তোমরাও খুব ভালো করেই জানো আশা করছি যে ব্লু কালারটা আমার ভীষণ পরিমাণে ফেভারিট, যে কথাটা আমি অনেক ভিডিওতে আমার বলেছি। তবে এই যে একদম ডিপ পার্পেল কালারটা, এটা আজকাল আমার একটু বেশি বেশি ভালো লাগছে। তাই আমি প্রথমেই ভেবেছিলাম যে এই বছর দুর্গাপুজোর সময় একটা ডিপ পার্পেল কালারের শাড়ি নেব, কিন্তু এই পার্পেল কালারের শাড়িটা আমার পছন্দ হলেও এই যে নিচের দিকে হলুদ যে কাজটা রয়েছে সেটা আমার অতটা পছন্দ হচ্ছিল না। কেনাকাটা কমপ্লিট করে বাড়িতে আসার সময় ছোটো মা আমাকে মাজা আর লস্যি কিনে দিয়েছিল। তো বাড়িতে এসে না এসে হাত পা ধুয়ে আগে বসে পড়েছি কোল্ড ড্রিঙ্ক খেতে, তার কারণ মারাত্মক পরিমাণে গরম পড়েছে এই কয়েকদিন ধরে। যাওয়ার আগে আমি সিনুকে আগেই ভাত টাত খাইয়ে স্নান করিয়ে দিয়ে তারপর আমি গিয়েছিলাম। শুধু সুনীলকে বলে দিয়ে গেছিলাম যে তুমি একটুখানি ওকে চোখে চোখে রাখবে যেন এদিকে ওদিকে রোদে রোদে না দৌড়ায়। তো যাই হোক, ও বাড়িতেই ছিল, সেরকম নাকি ওর পাপাকেও জ্বালাতন করেনি। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি যে আমি কী কী শাড়ি নিয়েছি। প্রথমে যে বাক্সটা তোমাদের আমি দেখালাম সেই বাক্সটাই কিন্তু সুনীলের জামা প্যান্ট ছিল, যেটা দিয়েছে ছোটো মা, আর আমারই মানে আমার মতে সেম কালারেরও ওর ড্রেস। তবে ছেলেদের ড্রেস আমার মনে হয় না যে দেখানো অতটা মানে প্রয়োজন বলে, তার কারণ ছেলেদের আর কি ড্রেস দেখাবো তোমাদের বলো, সেই একই প্যান্ট শার্ট আর গেঞ্জি, শুধুমাত্র ওদের কালারটাই যা আলাদা হয়। তবে মেয়েদের শাড়ির মধ্যে অনেক রকমের ব্যাপার রয়েছে, যেমন ডিজাইন, কালার, কোয়ালিটি, আরও নানান রকমের ব্যাপার। এখন আমি শাড়ি যেখানটা ধরে রয়েছি এটা কিন্তু আঁচলের কাজ, আঁচলে কিন্তু এরকম একটা ডিজাইন পড়বে। আর অনেক কিছু জিনিস রয়েছে জানো তো, যেগুলো ক্যামেরাতে অতটা সুন্দর দেখায় না, ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা যায় না, তবে রিয়েল চোখে যখন দেখবে ভীষণ সুন্দর লাগে। আবার অনেক অনেক জিনিস রয়েছে যেগুলো সামনে থেকে দেখতে অতটা ভালো না, কিন্তু ক্যামেরা কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে সেই জিনিসগুলো মানে সব কিছুটাই সুন্দর লাগে, এরম একটা ব্যাপার। যেমন দেখো এই শাড়িটা চোখের সামনে থেকে দেখলে না অনেক কিছু ডিজাইনের ব্যাপারে তোমাদের বুঝতে পারবে আর কি, তবে ক্যামেরাতে দেখো সেরকমভাবে কিছুই বোঝা যাচ্ছে না। তবে এই শাড়িটা আমি যখন ফার্স্ট দেখলাম তখনই কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ইমপ্রেস হয়ে গেছিলাম, কিন্তু খালি আমি বলতে পারছিলাম না যে আমাকে আদৌ ভালো লাগবে তো এই শাড়িটাই। দিয়ে আমার ছোটো মা আমাকে বলছে যে দেখো তুমি যেই শাড়ি পরবে না কেন সেই শাড়িতেই তোমাকে প্রচণ্ড পরিমাণে পারফেক্ট মানায়। তো দেখো আমি একটুখানি গায়েও ফেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে শাড়িটা কেমন লাগছে। আর তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতেই হবে যে আমার শাড়িটা তোমাদের ঠিক কেমন লেগেছে আর আমাকে পরলে ঠিক কেমন লাগবে। আর এই যে ইয়েলো কালারের একটা বিউটিফুল একেবারে ব্লাউজ দেখতে পাচ্ছ, পিঠটা আছে ভি শেপের, এটা কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছে। একটা রেড কালারের শাড়ি যেটা আমাকে জামাই ষষ্ঠীর সময় আমার জেঠিমা, কাকিমা, মা সবাই মিলে দিয়েছিল, আর সেই শাড়িটা কিন্তু রেড কালারের। তাই আমি ভাবলাম যে সাদা ব্লাউজ দিয়ে তো আমি অনেক রেড শাড়ি পরেছি, তবে ইয়েলো কালারের ব্লাউজ দিয়ে কোনোদিনও রেড শাড়ি পরিনি, তাই একটু এবারে অন্য টাইপের ট্রাই করা যাক। আরও একটা গ্রিন কালারের ব্লাউজ দেখেছিল দোকানে, যেটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু একটু প্রাইসটা বেশি বলেছিল, মানে যতটা দাম তার থেকে অনেকটা বেশি লেগেছিলো বলে সেই জন্য আমি ওটা মানে ওটা নিইনি। আর দেখো শাড়ি আমরা পরতে ভালোবাসি ঠিক কথা, কিন্তু এই যে গোছ করা মানে পাট করা যে শাড়ি মানে ভাঁজ করে যে তুলে যত্ন করে রাখা, এটা কিন্তু অনেকটা কঠিন। যে মেয়েরা আর কি শাড়ি গোছ করে আর কি, তারাই খুব ভালো করে জানে। দেখো ওপর থেকে আমার শখের শোকেসটা একটু ভাঙা ফুটা হয়ে গেছে ঠিকই, তবে এর ভেতরে আমার অনেক শখের সম্পত্তি তুলে রেখেছি যত্ন করে আমি। আর আমার এই শখের সম্পত্তিগুলো খালি এখানেই আছে এরম না, আমি অনেক জায়গায় এগুলোকে ভাগ ভাগ করে রেখেছি। তবে এই শোকেসের মধ্যে যেগুলো রয়েছে না কেন সেগুলো আমি মাঝের মধ্যেই পরে থাকি। শাড়ি আছে মানে আমার কিন্তু ব্লাউজও অনেক আছে। আর এই ব্যাগটা যে দেখতে পাচ্ছ, এই ব্যাগের মধ্যে সেই ব্লাউজগুলো রয়েছে যেগুলো আমি এমনি দোকান থেকে রেডিমেড কিনেছি। এর মধ্যে কিন্তু বেশিরভাগই কিন্তু আমার মায়ের দেওয়া। আর গ্রিন কালারের যেটা দেখালাম সেটাও আমার প্রচণ্ড পরিমাণে ফেভারেট। আর এই যে ব্ল্যাক কালারের যে ব্লাউজটা, এটাও আমার ভীষণ পরিমাণে ফেভারেট। আমি যেখানেই যাই না কেন আজকাল প্রচণ্ড পরিমাণে এই দুটো ব্লাউজ ইউজ করে থাকি। কাপড় গোছ করে ঘরের আরও টুকিটাকি যে কাজগুলো ছিল সেই কাজ বাজগুলো সেরে এখন আমি চলে এসেছি মোমোস বানাতে। তার কারণ সিনু কয়েকদিন ধরে আমাকে বলেই যাচ্ছে কন্টিনিউ যে মামি তুমি মোমোস বানাও, মোমোস বানাও। আর সেই কারণেই আজকে ফাইনালি আমি মোমোস বানাচ্ছি। যদিও এটা আমার সেকেন্ড টাইম, এটা কিন্তু একেবারে ফার্স্ট টাইম না। আর আমি যে মোমো বানাতে ভীষণ পরিমাণে এক্সপার্ট এরমও কোনো ব্যাপার না, তবে আজকে যে মোমোগুলো বানিয়েছিলাম সেগুলো মারাত্মক পরিমাণে টেস্টি হয়েছিল। প্রথমবার যখন বানিয়েছিলাম খুব কম উপকরণ দিয়েই, তবে তখন যেন একটু শক্ত শক্ত লাগছিল, কিন্তু এবারে প্রচণ্ড পরিমাণে নরম একেবারে তুলতুলে হয়েছিল। খালি দোকানের থেকে এটাই পার্থক্য যে দোকানে এত বড় বড় মোমো পাওয়া যায় না, আর আমি বাড়িতে বানিয়েছি একদম নিজের মতো করে, বেশি করে চিকেন দিয়েছি, বেশি করে সবজি টবজি মশলা টশলা দিয়েছি, মোটমাট বলতে গেলে একদম মনের মতো মোমোস বানিয়েছি। আমাদের বাড়িতে মোমো খেতে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে সুনীল আর সিনু, আর সেই কারণে আমি আজকে অনেকগুলো মোমোস বানিয়েছি। তোমরা কি জানো যে সিনু একেবারে কিন্তু দু প্লেট মোমো খেয়ে নিতে পারে, যেই বাচ্চা দু গাল ভাত খেতে গেলে চোখের জল ফেলে রোজ। নেক্সট টাইম আমি যখন মোমো বানাবো তখন তোমাদের সাথে এই মোমো রেসিপি আমি অবশ্যই শেয়ার করবো। তবে এটা যেহেতু আমার সেকেন্ড টাইম, আর আমি যেহেতু মোমো বানাতে সেরকমভাবেও এক্সপার্ট এখনও পর্যন্ত হইনি, সেই কারণে আমি ভাবলাম যে না, আমি নিজে আগে একটু এক্সপার্ট হয়ে যাই, তারপর আমি আমার অডিয়েন্সের সাথে অবশ্যই শেয়ার করবো। তার কারণ তোমরা আমার দেখে যদি আমারই মতো কিছু ভুলভাল করে বসো। সস দিয়ে মোমোটা খাওয়ার পরে আমার হাজব্যান্ড কিন্তু অনেক আমার আজকে তারিফ করছে যে সত্যি তুমি এত সুন্দর মোমো বানাতে পারো বলে এটা আমার জানা ছিল না। আর কয়েকদিন ধরে ভিডিও না দেওয়ার সবথেকে বড় কারণ হলো গিয়ে আমাদের বাড়িতে যেহেতু পাথরের কাজ হচ্ছে, সারাদিন ধরে প্রচণ্ড পরিমাণে আওয়াজ। আর সেকেন্ড হলো গিয়ে এখন যেহেতু পূজোর সময় চলে এসেছে, ডেলি বিকেল হলে শপিং করতে আছে, সেই কারণে ভিডিও দিতে পারছি না। তবে এবার থেকে ভিডিও ডেলি শেয়ার করার চেষ্টা করবো। বাই বাই, সবাই ভালো থেকো।